শঙ্কর মঠ। আমরা এখন ভিতরে যাওয়ার চেষ্টা করি আর। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, সেরা একটা হাতি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। আমরা এসে কুলাউড়া, মানে সিলেট, সিলেট থেকে।
সিলেট থেকে। কই উঠছেন দোতলায়?
দোতলা তো উঠি নাই
দোতলায় উঠেন, ইয়া অখণ্ড গীতা পাঠ আছে।
এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই দোতলায় অখণ্ড গীতা পাঠ আর কোথাও নাই, বিশ্বের কোথাও নাই বোধহয়।
আচ্ছা, আও দর্শন করে। আর কোনদিন আইমু কিনা কোনো ঠিক আছে? বিশ্বের কোথাও নাই।
না না, অখণ্ড গীতা পাঠ নাই।
গুরুজির প্রণাম। আমরা এইটা দেখার সৌভাগ্য পেয়ে দেওয়ার লাগিয়া। প্রমোসর শ্রী শ্রী স্বামী জ্যোতিনাশ্বরন্দন গিরি মহারাজ। ওয়াও, এটা সেরা মন্দির তো, শ্রী শ্রী বিশ্বনাথ মন্দির। ওয়াও, মন্দিরটা তো সেরা আমার কাছে লাগছে, জাস্ট ওয়াও। আসলে মন্দিরটা এত সুন্দর, এটা পরিকল্পনার বাইরে। আমি যদি পুরা ভিউটা নেই তাহলে ঠিক আপনাদের ওয়াও, আকাশটার সেরা বর্তমানে। ওয়াও, মন্দিরটা দেখুন আপনারা, জাস্ট এই মন্দিরের ভিউটা ওয়াও সেরা। এখানে একটা সারথি দেখা যায়। ওয়াও, জায়গাটা তো সেরা। আমার কাছে জায়গাটা একদম হান্ড্রেড আর হান্ড্রেড। এখানে একটা নন্দী রয়েছে। ওয়াও, আমার কাছে মন্দিরটা সেরা লাগছে। এত সুন্দর মন্দির, এত সুন্দর মন্দির আমার লাইফে আমি ফার্স্ট টাইম দেখি আর সেরা। ওয়াও ওয়াও, সে একটা বাতাস। কান্তজির মন্দির। হ্যাঁ ওয়াও, উপরে কত তলা আছে? আমরা এই রাস্তায় উঠে উঠে যাইব। আচ্ছা আচ্ছা, মেইন মন্দিরটা উপরে। আচ্ছা দাদার অনেক অনেক ধন্যবাদ দাদা, আমরা পারমিশন দিচ্ছি, আমরা উপরে ওঠার চেষ্টা করি। আর মেইন মন্দিরটা নাকি উপরে আছে। ওয়াও, আসলে আজকে জীবনটা সার্থক আর কি। এখানে তেমন একটা হাল্লা করা যেত না, মানে অস্তে কথা কটা লাগবে। আচ্ছা, ভোলানাথ শ্রী শ্রী কান্তজির মন্দির। ছবি তোলা নিষেধ, কিন্তু আমি এখানে ছবি তোলা নিষেধ, কিন্তু এখানে আমি পারমিশন নিয়ে আইছি, এর লাগে আমি ভিডিওটা করি। আর আমি কীটা লাগে ভিডিও করো, কিন্তু আমি ভিডিওটা পারমিশন নিয়ে করি। আর আমি যদি দেখাই আপনাদের তাহলে ওয়াও, জাস্ট এই লুকটা দেখুন আপনারা, মন্দির অসাধারণ একটা মন্দির। জানি না আপনাদের কাছে কিরকম লাগে রে, কিন্তু আমার কাছে একবারে সেরা। আমি যদি এখান থেকে দেখাই আপনাদের, তাহলে ওই দেখুন, এটা কিন্তু গ্লাস, গ্লাসের ভিতরে আছে মন্দিরের উপরের ভিউটা। ওয়াও, জাস্ট অসাধারণ। আপনাদের কাছে এই মন্দিরটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কাছে কিন্তু হান্ড্রেড আর হান্ড্রেড লাগছে। আমরা বর্তমানে এই সিঁড়ি দিয়া উপরে ওঠার চেষ্টা করি, জানি না উপরে কিটা আছে, কিন্তু জায়গাটা ভালো লাগছে। দেখি আর উপরে উঠিয়া দেখি আই যে উপরে আসলে কিটা আছে। মানুষত্বই শিক্ষাটা চরম শিক্ষা, আর সব তার অধীন। সঙ্গদোষ আর অন্যদোষে বড় দোষ। যে অপ যে অপরের দুঃখ সুখী হয় তিনিই মানুষ।
যে অপরাধ
সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা, সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যকে উপদেশ দেওয়া। কোনো ধর্মের প্রতি অশ্রদ্ধা পোষণ করবেন না, সকল ধর্মই সেরা এবং সত্য নিহিত আছে। আসলে এখানে অনেক সুন্দর সুন্দর বাক্যটা লেখা আছে, এটা আপনার ব্যক্তিগত জীবনে অনেকটা আত্মপ্রকাশ পাইব আর কি। এই যেখানে একটা মন্দির রয়েছে, গীতা ভবন, এটা হচ্ছে গুরু মন্দির, আর এখানে রয়েছে কৃষ্ণচূড়ার গাছ, ওটা সেরা। আর এই মন্দিরটা সেরা। দাড়িটা তুই কাটা।
তিনিও জি
হ্যাঁ, চন্দ্রনাথ পুরাটা।
তিনিও কইছেন যে আপনি কোনো না
আচ্ছা নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আমরা এসে কুলাউড়া, মানে সিলেট, সিলেট থেকে
সিলেট থেকে
কয়জন আছেন আপনি?
আমরা দুইজনে।
দুইজন জি আবার
চলে যাবেন আবার?
হ্যাঁ চলে যাবো।
চলে যাবেন।
মন্দিরটা খুবই সুন্দর, হঠাৎ আমরা চোখে পড়ছে মন্দিরটা, ভিতরে দেখি তো একদম পুরো স্বর্গ।
অনেক সুন্দর
হ্যাঁ দুতলা তো উঠি নাই
দোতলায় উঠছেন? দোতলায় দোতলায় উঠেন, অখণ্ড গীতা পাঠ আছে।
এখানে।
হুম হুম ওই ওই দিক দিয়ে গিয়া, ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে ওই গুরু বাহিনীকে অনুসন্ধান দেওয়া যায়, ওই ওই দিক দিয়ে উঠবেন, উঠতে দোতলায় অখণ্ড গীতা পাঠ আর কোথাও নাই, বিশ্বের কোথাও নেই বোধহয়।
আচ্ছা ওই সাইড দিয়ে। হ্যাঁ আও দর্শন করে আর কোনদিন আইমু কিনা কোনো ঠিক আছে, বিশ্বের কোথাও নাই
না না, অখণ্ড গীতা পাঠ নেই, চব্বিশ ঘন্টা।
অখণ্ড গীতা পাঠ। আসলে গুরু
গীতা পাঠ হইতাছে।
হ্যাঁ হ্যাঁ
গুরুজির প্রণাম, আমরা এইটা দেখার সৌভাগ্য পেয়ে দেওয়ার লাগে।
দর্শন করে আসেন।
হ্যাঁ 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 অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে।
গুরু মন্দির
জি জি দর্শন করতে
হ্যাঁ, অখণ্ড গীতা পাঠ, গুরু কৃপাই কেবল। আমরা এখন ভিতরে প্রবেশ করি। আর আমরা একটা গুরুজির কাছ থেকে জানতে পারলাম পৃথিবীতে আর কোথাও এই অখণ্ড গীতা পাঠটি নেই, শুধুমাত্র এখানে রয়েছে। এর কারণে ভিতরে ভিতরে কিন্তু গীতা পাঠ চলে অলরেডি।
এবং পরম প্রাপ্তম ইমং রাজসয় বিদু সকালের মহতাম ধ্রুবনষ্ঠ পরম তপঃ। স এব স এব ময়া তত্ত্বা যুগ ভুক্তা পুরোত্তমম ভক্তোষি মে সহাচেতি রহস্যতি উত্তমম। অর্জুন উবাচ অপরবভূ জন্ম পরজন্ম শতম।
আসলে জীবন সার্থক এইরকম মনে হয় আর কি। এখানে একটা গুরুজি অবিরত গীতা পাঠ করিয়া যায়, মানে এখানে গীতা পাঠ বন্ধ হয় না, একে পর এক পুরোহিতই এক গীতা পাঠ অবিরাম চালাইয়া যায় আর কি। আমরা যে কি সময় শ্রবণ করলাম, সেরা সেরা মুহূর্ত পার করি আজকে।
উপরে উঠছেন তো, রেস্ট করলে রেস্ট করতে পারেন, এখানে ফ্যান চালায় বসে শুইতে পারেন।
না, আমরা অলরেডি ঈশ্বরের কৃপায় ভালোই আছি, ভগবানের কৃপায় সুস্থ আছি।
মানে
এই তো বয়স। আমরা কইলাম যে ভ্রমণ করা দরকার, জানা দরকার।
হুম হুম রেস্ট করলে করতে পারেন, এখানে ফ্যান চালায় এইদিকে বা এইদিকে।
এই যে আমরা এখানে দেখলাম অখণ্ড গীতা পাঠ, হ্যাঁ, এটা অবিরত কি গীতা পাঠ চলে?
দাদা কিছুক্ষণ চার্জ দিয়ে দেন।
ওগুলো তো চলে দুই ঘন্টা করে একজনে, দুই ঘন্টা করে চব্বিশ ঘন্টা বন্ধ হবে না, অখণ্ড,
এক ঘন্টা, একজনে চব্বিশটা ঘন্টা, মানে বন্ধ হয় না, অখণ্ড। এটা পৃথিবীর মধ্যে
আর কোথাও নাই বোধহয়, ভারতবর্ষ নেই।
আর কোথাও। এটা কি গুরুজি?
ওইটা হচ্ছে আপনার ইয়া হয়, গীতা যজ্ঞ হয়, অগ্নি প্রজ্বলন, অগ্নি জ্বালায়া এখানে কাষ্ঠ দিয়া ইয়া লাকড়ি দিয়া অগ্নি জ্বালায়া আহুতি একদিকে গিয়া ঘি আহুতি দিব, আর একদিকে পঞ্চশস্য ধূপ এগুলি আহুতি দিব, আর দিয়ে বেলপত্র আহুতি দিব, দিয়া আঠারোতে গীতা পাঠ করবো, গীতা যজ্ঞ।
গীতাযজ্ঞ। হ্যাঁ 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 আঠারো অধ্যায় গীতা পাঠ হয়।
হম প্রত্যেক শ্লোকে শ্লোকে আহুতি দিব এই ইয়ার মধ্যে, অগ্নি অগ্নির মধ্যে।
হ্যাঁ, তথাস্তু। হ্যাঁ,
বিভিন্ন জায়গায় হয়, আর সিটাং বা অন্যান্য ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গায়।
আপনারা যাইন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনাদের আমন্ত্রণ করলে।
হ্যাঁ আমন্ত্রণ করলে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আশীর্বাদ করবেন।
প্রণাম।